Bangladesh. পল্লী মঙ্গল কর্মসূচি।
উপস্থিত আছেন জনাব সোনামণি চাকমা, জনাব মোহাম্মদ আসাদুজ্জামান এবং জনাব মোহাম্মদ শামীমুল হক সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ।
ওইখানটায় দাঁড়ান, ওইখানটায় দাঁড়ান, ওই দিক থেকে যেন না যায়। ওইখানটায় দাঁড়িয়ে থাকেন। সরে আসেন। সরে আসুন। দাদা খান না। দাদা কি? মাঝখানটা ছাড়ুন একটু, মাঝখানটা ছাড়ুন।
আমরা দেখতে পাচ্ছি অধ্যাপক ডক্টর সৈয়দ, অধ্যাপক ডক্টর ইশতিয়াক মঈন সৈয়দ উপলক্ষে গঠিত অমর একুশে
ফ্ল্যাগ মানে খেয়াল রাখতে হবে।
ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের আধিকারিক পরিচালক
এর নেতৃত্বে সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ শ্রদ্ধা নিবেদন করছে। শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 2024 উদযাপন উপলক্ষে শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্যের নেতৃত্বে মাননীয় প্রো ভাইস চ্যান্সেলর প্রশাসন, মাননীয় প্রো ভাইস চ্যান্সেলর
সমূহের প্রাধ্যক্ষ, ওয়ার্ডেন, প্রক্টর, বিভাগীয় চেয়ারম্যান, ইনস্টিটিউটের পরিচালক, অফিস প্রধান,
সম্মানিত সকল শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দের মৌন মিছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য।
এই শ্রদ্ধা নিবেদনের মিছিলের নেতৃত্ব দিচ্ছেন পরিচালক, জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর জনাব মোহাম্মদ।
ওয়াহিদুল ইসলাম।
ডক্টর কামাল উদ্দিন আহমেদ এবং সদস্য মোহাম্মদ সেলিম রেজার নেতৃত্বে মাননীয় উপাচার্য অধ্যাপক doctor Saifuddin Ahmed, professor doctor A K Mosharraf Uddin এবং ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান খান এবং কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর মোহাম্মদ আতিকুর রহমানের নেতৃত্বে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক এবং শিক্ষার্থীবৃন্দ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন।
এরপর শ্রদ্ধা নিবেদন করার জন্য অপেক্ষা করছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। এই নিবেদন দলের নেতৃত্বে আছেন মাননীয় চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ মাহবুবুর রহমান এবং ওই বোর্ডের কর্মকর্তা ও কর্মচারী। এর আগে চলো যাই ট্রাভেল ক্লাব কলকাতা শ্রদ্ধা নিবেদনের জন্য পুষ্পস্তবক অর্পণ করছে।
বিশ্ব মানব হবি যদি সাধক বাঙালি হও, এই স্লোগান নিয়ে নালন্দা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী অপেক্ষায় আছে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করার। এরপরেই আছে বিশ্ব সাহিত্য কেন্দ্র। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী হল রোকেয়া হল, রোকেয়া হলের কর্মকর্তা এবং কর্মচারী এবং সদস্যবৃন্দ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন। Micro Credit Regulatory Authority, Financial Institutional Division, Ministry of Finance,
বলছি 70 ইংরেজি বলতে পারি বেশি?
না না, বাংলায় বলুন।
হ্যাঁ, 71 থেকে।
খুব ছোট্ট করে জানতে চাই যে এই বাংলা ভাষার প্রতি কোন জায়গার টান থেকে এসেছেন?
দেখুন, রুট তো আমাদের এখানে, কিন্তু এখন আর কোনো রুটের কোনো নেই, অস্তিত্ব নেই। কিন্তু আমরা আসার এতদিন চেষ্টা করে এসেছি। মেনলি এই ভিসা প্রবলেমের জন্য আমরা আসতে পারি না। ভিসা প্রবলেমটা যদি সুবিধা হয়, ফ্রিকোয়েন্টলি আসবে। এখানকার কালচার এবং আমাদের কালচার মধ্যে কী তফাৎ, আপনারা অনেকটা এগিয়েছে, খুব ভালো দেখছি।
এগিয়ে আসছে Shakti Foundation for Disadvantaged Women.
এখানকার ডেভেলপমেন্ট দেখে আমি খুব খুশি। ভাষা, রাস্তা, overall development. কিন্তু ভাষার দিক দিয়ে আমার একটাই ক্ষোভ, আপনার
এই কয়েকটা শর্ট নিয়ে আসো এখান থেকে।
হ্যাঁ,
এখান থেকে কয়েকটা।
চলো। জলকে পানি বলেন কেন?
বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতৃত্বে রয়েছেন হুমায়ুন সম্রাট আহ্বায়ক।
আর কিছু আছে?
অপেক্ষায় আছে ইডেন মহিলা কলেজ। ইডেন মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর আজকের আয়োজনের প্রধান সমন্বয়কারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ নিজামুল হক ভূঁইয়া, সহসভাপতি ও যুগ্ম সমন্বয়কারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল সামাদ, প্রক্টর ও সদস্য সচিব অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাহমুদুর রহমান সহ।